বলিউড অভিনেতা ও প্রযোজক আরবাজ খান আবারও শিরোনামে, তবে এবার সিনেমা নয়, ব্যক্তিগত জীবন নিয়ে। ভারতীয় সংবাদ মাধ্যমে গত কিছুদিন ধরে ঘুরে বেড়াচ্ছে একটি গুঞ্জন, সাতান্ন বছর বয়সে বাবা হতে চলেছেন আরবাজ। এই খবরে হাওয়া লাগে আরও যখন সম্প্রতি স্ত্রী সুরা খান এর সঙ্গে মুম্বাইয়ের এক রেস্তোরাঁয় ডিনার শেষে তাদের ক্যামেরাবন্দি করেন পাপারাঞ্জিরা। রেস্তোরাঁ থেকে বের হওয়ার সময় ফটোগ্রাফাররা অভিনন্দন জানাতে থাকেন আরবাজ খানকে। উত্তরে তিনি কিছু না বলে লজ্জায় মাথা নিচু করে হাসতে থাকেন। পাশে থাকা স্ত্রী সুরা খানও আরবাজের দিকে তাকিয়ে মুচকি হাসেন। এই সংক্ষিপ্ত মুহূর্তই উকি দেয় বড় এক প্রশ্ন, তবে কি সত্যিই নতুন অতিথির আগমন ঘটতে চলছে খান পরিবারে? যদিও আরবাজ বা সুরা কেউই এখনও এই বিষয়ে আনুষ্ঠানিক কিছুই বলেননি,
हम अपनी माँ को बचाने आए हैं।
তবুও তাদের অভিনন্দনের প্রতিক্রিয়া আর ভিডিওর দৃশ্য দেখে অনেকেই ধরে নিচ্ছেন জল্পনার অনেকটাই সত্যি। এক অনুরাগী মন্তব্য করেছেন, সত্যিই খুব খুশি লাগছে, আরবাজ সাহেব নতুন করে জীবন শুরু করছেন। উল্লেখ্য, আরবাজ খান ও সুরা খান দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে ঘরোয়া পরিবেশে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এটাই ছিল সুরার প্রথম বিয়ে, তবে আরবাজের দ্বিতীয়। এর আগে তিনি দীর্ঘদিন বলিউড অভিনেত্রী মালাইকা অরোরার সঙ্গে দাম্পত্য জীবন কাটান। তাদের বিচ্ছেদ হয় দুই হাজার সতেরো সালে। বর্তমানে আরবাজ খানের খুব বেশি সিনেমা দেখা যায় না, তবে ওয়েব সিরিজ ও প্রযোজনার কাজে তিনি যুক্ত রয়েছেন। ব্যক্তিগত জীবনে সুরার সঙ্গে তার সম্পর্ক, এখন সম্ভাব্য পিতৃত্ব সব মিলিয়ে নতুন একটি অধ্যায় শুরু করছেন তিনি। পাপারাজ্জিদের হাসি মুখে দেওয়া সেই মৃদু প্রতিক্রিয়া কি সত্যিই সুসংবাদের ইঙ্গিত? ভক্তরা এখন শুধু একটি আনুষ্ঠানিক ঘোষণা বা গুড নিউজের অপেক্ষায়। আরবাজ ও সুরা কি সত্যি নতুন সদস্যকে স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছেন? তাহলে কি বলিউডে এবছরই আবারও এক সেলিব্রিটি বেবির আগমনের গল্প লেখা হতে চলছে? এখনও কোনো আনুষ্ঠানিক ঘোষণা না এলেও সেলফ দুনিয়া বলছে, কিছু না বলেও অনেক কিছু বলে ফেলছেন আরবাজ ও সুরা। যদি আপনারও মনে হয় গুড নিউজ খুব কাছেই, তাহলে কমেন্টে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা নিয়ে আসি বলিউডের ভেতরের খবর আর সবার আগে। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ বলিউড হোক হাতে, আপনার হাতে।